আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করছেন, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় আল্লাহ তাআলা প্রেরণ করলেন। এমন জাহিলিয়াতের জমানার মধ্যে প্রেরণ করলেন যখন মানুষের মধ্যে মনুষ্যত্ব বলতে আর কিচ্ছু বাকি ছিল না। জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা, অন্ধকার পুরো পৃথিবীর মধ্যে ছেয়ে গেছে। এমন কঠিন এক মুহূর্তে মহান রব মানবতার প্রতি দরদ দেখিয়ে দয়া করে দরদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় ছয় শত বছর পর আমাদের নবী আসলেন। রাসূল আসার পরে তার কষ্ট, মেহনত, মুজাহাদা, শ্রম, ত্যাগ, তিতিক্ষা, কাফেরদের চরম কষ্ট, অত্যাচার, নির্যাতন সহ্য করে এই অন্ধকার সমাজটাকে আল্লাহ তাআলার কোরআনের আলোয় আলোকিত করেছিলেন। সুবহানাল্লাহ। যে যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, মূর্খতা, অজ্ঞতা, অত্যাচার, এই যুগ, সেই যুগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণযুগে পরিণত করে দিয়েছিলেন। যেই যুগে পশু পাখি আর মানুষের মধ্যে বিভেদ নাই, বরং মানুষ মানুষকে অত্যাচার করত, মানুষ মানুষকে হত্যা করে ফেলতো, মানুষ মানুষকে ধ্বংস করে ফেলতো, সেই যুগটাকে আল্লাহ রাসূল এমন এক যুগে পরিবর্তন করছেন। শুধুমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, যে ওমর, আবু জেহেল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতে গিয়ে মজলিসের মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করলো, একশত উট দিব, কে আছো মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবে, নাউজুবিল্লাহ। অপরাধ কি? কোনো অপরাধ নাই। রাসূলুল্লাহর অপরাধ কি ছিল? কারো সম্পদ নিছেন, কাউকে গালি দিছেন, কাউকে মারছেন, কারো উপরে হাত তুলেছেন? জীবনেও না। তাহলে রাসূলুল্লাহকে হত্যা করতে হবে কেন বিনা অপরাধে? তো একটা লোক, জাহিলিয়াত কেমন ছিল দেখেন, যে সমাজের সবাইকে একত্রিত করে ঘোষণা দিচ্ছে যে কেউ যদি তাকে হত্যা করতে পারে, নিরপরাধ একজন ব্যক্তিকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে স্পষ্ট করে সে বলতেছে যে কেউ যদি হত্যা করতে পারো তাকে একশত উট দিব। অথচ সমাজের মধ্যে তখন বিবেকবান একটা লোক কি নাই যে বলবে যে তাকে কেন হত্যা করবো? সে অপরাধ করলে বিচার করা হোক, তাকে সামনে ডেকে আনা হোক, তাকে হত্যা করতে হবে কেন? সে তো আমাদের কারো সম্পদ নেয় নাই, আমাদের কারো গায়ে হাত তোলে নাই, তাকে হত্যা করতে হবে কেন? কেউ এ কথা বলে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, আমি যদি একশত উট সত্যি সত্যি দাও তাহলে আমি মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবো। জানি। তখন আবু জেহেল বলছিল, হ্যাঁ সাব্বাস, তুমি যে সাহসী যুবক, তোমার দ্বারাই এই কাজ সম্ভব, মাহবা বিচার। আর এই কথা চিন্তা করলো না যে আমি কেন তার গলা কাটবো? একশত উট পাইলে কি একটা মানুষকে হত্যা করে ফেলতে হবে? একশত না, এক হাজার উট পাইলাম, একটা মানুষকে হত্যা করে ফেলতে হবে? তার অপরাধটা কি? মানে কোন অপরাধে তাকে হত্যা করবো? সে তো ধরেন ইসলাম ধর্মের দাওয়াত দেয়, আমাকে তো কিছু বলে নাই, আমাকে তো জোরও করে নাই যে তুমি ইসলাম ধর্ম মানতেই হবে, শুধু জাস্ট দাওয়াত দিছি, চাইলে মানবো, না চাইলে না মানবো, হত্যা করতে হবে কেন? দেখেন কত কঠিন মুহূর্তের মধ্যে রাসূলুল্লাহ দাওয়াত দিতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা জানি, এখান থেকেই তার ইসলামের সূচনা শুরু হয়ে যায়। তিনি গেছেন, একশো উট পাবেন, রাসূলুল্লাহর কল্যাণের জন্য গেছেন, কিন্তু সেখানে গিয়ে রাসূলের আদর্শ দেখে, রাসূলুল্লাহর চেহারা দেখে তিনি অভিভূত হয়ে গেছেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হয়ে গেছে যে আপনি মিথ্যা নবী না, আপনি সত্যি নবী, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো ওমর কেমন ওমর ছিল, যিনি একশত উট পাওয়ার লোভে কি করছেন, একজন মানুষকে হত্যা করতে রাজি হয়ে গেছেন। এই ওমর যখন ইসলামের দাওয়াত পাইলেন, রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হইলেন, এই ওমরই যখন বিশ্বের খলিফা হইলেন, অর্ধজাহানের শাসক হইলেন, তিনি খেজুর গাছের ডাল ছায়ার নিচে ঘুমান থাকেন। একবার দুর্ভিক্ষ দেখা দিল, ওই দুর্ভিক্ষের মধ্যে তিনি ঘোষণা দিলেন তার সমস্ত গভর্নরদেরকে যে শুধু কোনো মানুষ নয়, এই আমার অধীনে থাকা কোনো একটা প্রাণীও যেন না খেয়ে থাকে। কেমন মানুষটা কেমন মানুষ হয়ে গেছে, যিনি একটা মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করতো না একটা সময়, সেই মানুষটাই রাসূলুল্লাহর আদর্শের ছোঁয়া পেয়ে এখন একটা পশু প্রাণীকে নিয়ে চিন্তা করতেছে।